দেবো, বুঝছো? সেন্ট হবে ভালো, হ্যাঁ সেন্ট হবে, সেন্ট হলে খেতে ভালো লাগবে। কি করবো, চামচটা তো নিয়ে আসা হয়নি, এখানে এখন ডুবে থাকবো আর কি করবো। মাছটাকে তো একটু সেদ্ধ করতে হবে। ভীষণ ঠান্ডা পড়েছে বুঝছো, বাড়ির ভেতরে আছে তবু বর্তমানে একটু কেটে যাচ্ছে কোনো রকম, তাই জন্য বিছানা থেকে যা উঠেছি জামা প্যান্ট পরতেও মানে ধৈর্য হচ্ছে না, তো কোনো রকম চাটা খেয়ে আবার বিছানায় গিয়ে ঢুকে যাবো। কারণ আজকে আমি ভাবছি মানে বেশি বাইরে থাকা যাবে না, চাটা যা খাবো মন প্রাণ সব জুড়ে যাবে, দিয়ে হচ্ছে বিছানায় থাকবো, থেকে গাটা গরম হয়ে যাবে আর এদিকে চায়ের গরম ব্যাস হয়ে যাবে। তো তারপরে উঠে তখন যা হয় হবে। এখন একটু চা খাওয়ার ইচ্ছা হয়েছে, মনে পুলক জমেছে, তো আমি চাটা বানাই। তো দেখো, এই দেখো জলটা গরম হয়ে গেছে, এই দেখো মাছটা দেখো, দেখেছো নদীর নোলা মাছ, মানে পটল মাছ যাকে বলে, তোমাদের ওখানে কে কি বলো মাছ জানি না। তো দেখো পটল মাছের ন্যাচ, এই দেখো দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি, দেখেছো? চামচটা তুলে আসতে মনে নেই, আর না হোক থাক, এটাকে একটু সেদ্ধ হয়ে যাক। চামচ না হলে কি হয়েছে, পেছনটা তো চামচের কাজ দিবি, সবসময় চামচ থাকবে তার কোনো মানে আছে? চামচটা ধোয়া নেই বুঝেছো, তো এটা দিয়ে এখন চালিয়ে দিই, হোক, কোনো কাজ সারা হয় না এখন। চা খাবার গতিবেগ উঠে গেছে, কি করবো, ভীষণ ঠান্ডা লেগেছে তো, আসলে কোনোদিন এরকম হয় না। যা বিছানা থেকে মানে উঠেছি চায়ের দিকে, হাম তো চা চাইঙ্গে, হাম তো চা চাইঙ্গে, তো চা খাবো আসছি। এই দেখো আমার যে দেখো, দেখো কাণ্ড দেখো, কাণ্ড দেখো, কি দেখো, একবার মাছ খেয়ে নিয়ে গেছে, আবার এরও ইচ্ছা পটল মাছ খাবে, এ মাছ খাবে। একে কি বলতো, তোমরা কি আছো একে নিয়ে যাবে? কি অসভ্য ছেলে একটা, বাট এ আর একটা সন্তান আর, বুঝছো? দেখো ওই দেখো মহা পাজি আছে। এখান থেকে দেখো 4 পিস মাছ ছিল, এক পিস নিয়ে গেছে, একবার তো খেয়েছিস আবার খাবি তুই? কি আছে দেখো, দেখো কিরকম সুরসু করে নিয়ে যাবে, দেখো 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 দেখো, আমার এই ছেলেটা ভীষণ পাজি। তোমরা কে আছো গো, একে কোথাও ভর্তি করে দাও তো, কমেন্ট করে বলবে তো, এ ভীষণ বদমাশি করে কেন? একে তোমাদের কাছে জাদু মন্ত্র আছে নাকি দাও তো, একে জাদু মন্ত্রের মলম দিয়ে দিলে ও মাছ খাবে না কোনোদিন। তো হোক, ও যে ও কাজ করো, আমি হচ্ছে আমার কাজ করি। এই দেখো দেখো ফর্সা ফর্সা হয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর না, তাই না, সেই লাগছে না? এক চাটা যদি একবার খাও না, আর সঙ্গে তেজপাতা আছে, এটা সেন্ট হচ্ছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, উফ, আমার মনে হচ্ছে এই সময় খেয়ে নি, এই মুহূর্তে খেয়ে নি। দেখেছো? গো, এটাকে কিরকম তুলবো, এইটা দিয়ে তুলে দিই। আরে তোর রে বাবা, তুই গরম হয়ে গেছে, হাত দিয়ে তুলেই নি। এই দেখো আচ্ছা দেখেছো? দেখো তো, দেখো যা করো করো। এখানে একটু গ্যাসটা একটু কমিয়ে দিই হালকা করে। এই দেখো এই জলের মধ্যে আমি কিন্তু দুধটা দিয়ে দেবো, কারণ আমি একা খাবো তো, আর কেউ খাবে না। এখানে বেশি জল নিয়ে লাভ নেই, এটা একা খাবো যখন একার মতন হয়ে যায়, বেশি খরচ করে লাভ নেই, আবার মাছ খেতে পারবো তো।
হচ্ছে না কেন গো? কম হয়ে গেছে, জানো, আর একটু দিয়ে দিই। একটু কমে রাখি, নাহলে কমে থাকলে সব চা শেষ হয়ে যাবে। মানে এই দেখো চায়ের ফ্লেভার দেখো দিয়েছি, দেখো একটু এ করে দিয়ে। এইখানে হচ্ছে দেখো তেজপাতা দিয়ে দিয়েছি, ভাবছি একটু আদা দিয়ে দেবো। এই দেখো আদাটা দিয়ে দিলাম, দেখেছো? এটা একটু সেন্ট হবে, আর একটু দিয়ে দিই এটা, নাহলে সেন্টটা আসবে না। দেখো তো কিরকম হয়ে গেছে, দেখো কালারটা, ও বাবা সেই লাগছে না, কি সুন্দর দেখো কালারটা দেখো। তো এটা দিয়ে দিয়েছি, এটা তো তুলে নিতে হবে। দেখো তুলে নিয়েছি, চাটা হয়ে গেছে, বুঝছো? দেখো চা হয়ে গেছে। কাপটা কোথায় গেল, কাপটা কোথায় রাখলাম? আচ্ছা এখানে পড়ে আছিস। এই দেখো চাটা বানিয়ে নিয়েছি, দেখো এই চাটা হয়ে গেল। বেশি চা খাবো না, হয়ে গেছে। এই দেখো চাটা দেখো শুধু, আর দেখো এই মাছটা দেখবে এখানে রেখে দেবে। এই দেখো হয়েছে। বাবা গরম, যা গরম আই। এখানে এই থাকলো, দেখো দেখেছো তোমরা, দেখেছো চাটা কালার দেখো সেই লাগছে না, কালারটা দেখেছো? এবার আমি কি করবো, একটু খেয়ে নিই। আহা, এই চাটা খাবে বাড়িতে বানিয়ে, দেখবে এর অন্য রকমের স্বাদ একটা আসছে যাবে। এতদিন তো যে লিকারের সঙ্গে ওই চাটা দিয়ে খেয়েছো, লিকার চা খেয়েছো বা দুধ চা খেয়েছো ওই লিকার দিয়ে, চায়ের ফ্লেভারটা দিয়ে, তো এটা।